কৃষ্ণ প্রেমাঙ্কুর যে আসক্তি, এই যে হৃদয়ের আসক্তি, কুটুম্বের আসক্তির কথাগুলো বললাম, কবে এই সংসার বিষয় বন্ধন থেকে মুক্ত করে ভগবান তুমি আমাকে আমার ভজন রাস্তা নির্বিঘ্ন করে দিবে। তাই ঠাকুর মহাশয়ের এই প্রথম পদটি এই দিগদর্শন ভজনের, ওরে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হবে রবশ্রী মধুরী বৃন্দাবন। রূপ রঘুনাথ পদে রহিবে আকুতি, প্রার্থনা কর সদাই যুগল পীরিতি। রূপ রঘুনাথ পদে রহুক মোর আশ, প্রার্থনা কর সদাই নরোত্তম দাস।